আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে যা বললেন বিএনপির মহাসচিব। নির্বাচন, সংস্কার এবং গণহত্যা ফেসিবাদে জড়িতদের বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধ এই তিন ইস্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে বর্তমানে নানা সংকট সৃষ্টি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বড় দলগুলো যখন একে অপরের বিপরীত অবস্থান নিচ্ছে, তখন ঐক্যমত্য হওয়া কঠিন। গণহত্যা ফেসিবাদে জড়িতদের বিচার ভোটের আগে দৃশ্যমান দেখতে চায় বিএনপি। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত যা বলা হয়েছে সেটি হলো, জনগণ নির্ধারণ করবে কোন দল থাকবে কি থাকবে না। জনগণকে এই ব্যাপারে সিদ্ধান্ত দিতে হবে। গণহত্যার বিচার ও আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে শনিবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি গত 15 বছরে শেখ হাসিনার শাসন আমলে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছে। যারা দেশের মানুষকে হত্যা করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে। তবে আমরা এই কথা বলে আসছি যে কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে, কোন পার্টি কাজ করবে না, সেসব বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে। এনসিপির জোরালো দাবি, ভোটের আগে সরকারকে গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে। এছাড়া আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে দলটি শুক্রবার এক সমাবেশ থেকে তাদের অবস্থান অনেকটা স্পষ্ট করেছে। এনসিপির নেতারা তাদের বক্তৃতায় বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। জনগণ 5ই আগস্ট আওয়ামী লীগকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। মূলত আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে এনসিপি এই সমাবেশের আয়োজন করেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।